Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2025-এর Math Class 33 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 19/2/2025-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 32টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, জ্বালানির দাম পরপর 3 মাসে এত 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 কমে যায়, কিন্তু ফোর্থ মাসে এসে এত পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে মূল মূল্যের তুলনায় কত শতাংশ বৃদ্ধি হয়েছে বা কমানো হয়েছে? তো ধরলাম অরিজিনাল যে প্রাইসটা ছিল সেটা হচ্ছে আমাদের 100 ছিল, এখন যা কমছে বা এর ওপর হবে, তাহলে 100-র ওপর কী হচ্ছে দেখো 20% কমছে, মানে প্রথমে হবে এখানে 80/100, এখানে কত হবে না 65/100, আবার 20% কমছে মানে আবার কত হবে না 80/100, আবার 50% বেড়েছে মানে 150/100। এখন এটাকে করতে হবে আমাদের কাটাকুটি, তো এখানে এইটা এটা কেটে গেল, এই দুটো শূন্য এই দুটো শূন্য এখান থেকে কেটে গেল। আচ্ছা এখান থেকে আরেকটা শূন্য এখান থেকে কাটে, ঠিক আছে। আর কি কাটাকুটি যায়, আর একটু কাটাকুটি যায়, 5 দিয়ে কাটাচ্ছি আমরা 3 পাচ্ছি এখান থেকে, 5 দিয়ে কাটাচ্ছি আমরা এখান থেকে 20 পাচ্ছি, আর 20 মানে 5 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 13, 5 দিয়ে কাটাচ্ছি এখান থেকে 4, 4 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 2, 2 দিয়ে আর কেটে লাভ নেই, ঠিক আছে। এবার আমাদের থাক এটা তলায় 10 থাক, 13 আর 3 হচ্ছে এখান থেকে আমাদের 39, 2 হচ্ছে এখানে 78, 78 আর 8 কত হয় 8 8 64 4, হাতে রয়েছে 6, 7 8 56 আর 6 হচ্ছে এখান থেকে 62, তাহলে 624/10 মানে 62.40 বর্তমানে এটা দাঁড়িয়েছে। তাহলে কতটা এখান থেকে হ্রাস পেয়েছে দেখো, তো 0.6 খাওয়ালে হচ্ছে 63 মানে 37, 37.6% কিন্তু এটা আমাদের কমে গেছে বা হ্রাস পেয়েছে, যেটা হচ্ছে অপশান এতে আছে। পরের প্রশ্ন বলছে এখানে কি 370 মিটার এবং 330 মিটার দৈর্ঘ্যের দুটো ট্রেন একই দিকে যথাক্রমে 90 কিমি এবং 150 কিমি পার ঘন্টা বেগে চলছে, পেছন থেকে আসা দ্রুতগামী ট্রেনের অন্য ট্রেনটাকে অতিক্রম করতে কত সময় লাগবে? ঠিক আছে, তো দেখো অতিক্রম করছে মানে ট্রেনটা নিজেদের দৈর্ঘ্যের সমষ্টি যা আছে ওটাকে অতিক্রম করছে, বেগটা কী হবে একই দিকে মানে কিন্তু বেগটা আমাদের হবে এখান থেকে বিয়োগ, 150 থেকে 90-এর বিয়োগ, ইন্টু অবশ্যই 5-এ 18 করে নিতে হবে, ইন্টু আমি এটা টি সেকেন্ডে বার করছি, লাস্টে গিয়ে মিনিটে করবো। তো এখানে পাচ্ছি 100 600 মানে 700 পাচ্ছি, 700 এখানে পাচ্ছি আমি কত না 60, 5-এর 18 ইন্টু হচ্ছে টি, তো এখানে টির মানটা পাচ্ছি এখান থেকে কত না 700 ইন্টু 18 বাই 60 আর 5-এ গুণ করলে হচ্ছে এখান থেকে আমাদের 300, তো এখানে থেকে 0 0 কাটে, 3 6 মানে 42 সেকেন্ড, এইটা হচ্ছে আমার অ্যান্সার। এবারে এটাকে করতে হবে কিন্তু মিনিটে, 42/60 করছি মানে এখানে পাচ্ছি আমি 7/10, তার মানে 0.7 মিনিট, এটা হচ্ছে আমার এখানে ফাইনাল অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে বলেছে এখান থেকে -60 আর -15, এইটাকে পুরোপুরি কাটাকুটি করলে পাচ্ছি এখানে আমরা 4, তাহলে -9 -4 -36 40 আর 9 হচ্ছে এখান থেকে 49, -49 মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বৃহত্তম সংখ্যা যা দিয়ে এত এবং এতকে ভাগ করলে 40 এবং 33 অবশিষ্ট থাকে তা হলো কত? প্রথমে হচ্ছে এইটাকে বিয়োগ করে দাও, 40টা এখান থেকে বাদ দিয়ে দাও, আর 1551 থেকে 33টাকে বাদ দিয়ে দাও, দিয়ে তার মধ্যে আমরা এইচসিএফ করবো। এখানে পাচ্ছি কত আমরা 2300 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 8, 3 একে 4 1, তাহলে এখানে পাচ্ছি আমি 1518 পাচ্ছি। এখন এইটা হচ্ছে আমাদের করবো কি, এখান থেকে আমরা এটার মধ্যে করবো হচ্ছে এইচসিএফটা বার করবো। তাহলে 1518 আর হচ্ছে এখান থেকে 23। একটা জিনিস দেখো, আমি এখানে অপশান ধরেও করতে পারতাম, তার কারণ দেখো 23 দিয়ে তো যাবেই এটা, তাই না? আর এখানে দেখো 23 দিয়ে এটা যায় কিনা, 1518, 23 দিয়ে দেখো 23 6 হচ্ছে 138, মানে এখানে পাচ্ছি আমি 138, দেখো যায়। তাহলে দেখো 23-এর মাল্টিপল কিছু আছে কিনা দেখো, তো এখন দেখো 46 রয়েছে কিন্তু 23-এর মাল্টিপল, তাহলে এটাই হবে অ্যান্সার, ঠিক আছে? কারণ দেখো একদম অবভিয়াস যে এটা হচ্ছে 23 ইন্টু 100, এখন 23 হচ্ছে একটা প্রাইম নাম্বার, এখন সেটা দিয়ে দেখলাম ভাগ করে যে এটা তো মিলে যাচ্ছে, তাহলে 23-এর মাল্টিপল কিন্তু আমার এখানে অ্যান্সার হওয়া উচিত, যেটা হচ্ছে 46 রয়েছে, সেটা হচ্ছে অ্যান্সার অপশান ডি। তোমরা এটা ভাগ করে দেখতে পারো, সেই দেখবে 46ই আসছে। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ এত, তির্যক উচ্চতা এত, বলছে এটার বক্রতলের ক্ষেত্রফলটা কত। তাহলে আর এর মানটা বলছে এখান থেকে কত না 3.5, আর এখানে এল এর মানটা বলছে এখান থেকে কত না 0.21। বক্রতলের ক্ষেত্রফল মানে কী হচ্ছে এখান থেকে আমাদের শঙ্কু মানে হচ্ছে এখান থেকে পাই আর এল, তার মানে এখান থেকে 22-এর 7 পাচ্ছি এখান থেকে, আর এর মান মানে 35-এর 10, আর এল এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 21 আছে, এটা 21 মিটারে আছে, আবার মিটার মানে কিন্তু আবার এটাকে নিয়ে যেতে হবে সেমিতে, মানে এটা আমাদের 21 সেমি হয়ে গেল, তাহলে এটা আমাদের 21 সেমি, ঠিক আছে। আচ্ছা আর কাটাকুটি করি, এবার দেখো 7 দিয়ে কাটো এখানে 5, 5 দিয়ে কাটো 2, 2 দিয়ে কাটো এখানে আমরা 11, 21 আর 11-তে পাচ্ছি এখান থেকে আমরা 231, 231 বর্গ সেমি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান এ। পরের প্রশ্ন, এক ব্যক্তি একটা দ্রব্য 216 টাকায় বিক্রি করে, তার লাভ হচ্ছে কত না 12.5%। তো বলছে দ্রব্যের ক্রয় মূল্য কত ছিল? দেখো এটা মানে কি বোঝায়, এটা মানে দেখো 125/10 তলায় আবার একটা 100, মানে আলটিমেট এটা 1-এর 8 বোঝায়, মানে 8 টাকার ওপরে 1 টাকা লাভ হচ্ছে। তার মানে কী বোঝা যাচ্ছে এখান থেকে, যদি আমার সিপি হয় 8, তাহলে আমার এসপি কত হবে এখান থেকে, হবে হচ্ছে 9, ঠিক আছে। এখন দেখো এসপি 9-এর মানটা এখানে দেওয়া আছে 216, তাহলে 1-এর মানটা কত হচ্ছে এখানে 9 দুগুণে 18, 3 6 মানে 24। আমার লাগবে কিন্তু এখানে ক্রয় মূল্য মানে 8-এর মানটা, তাহলে 8-এর মানটা কত হবে এখান থেকে না 24 ইন্টু হচ্ছে 8, যেটা পাচ্ছি আমরা এখান থেকে 192। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বার্ষিক সরল সুদের একই হারে অমিত 5400 টাকা এবং গোপাল 9400 টাকা বিনিয়োগ করে। 5 বছর শেষে গোপাল অমিতের থেকে এত টাকা বেশি সুদ পাচ্ছে, তাহলে বার্ষিক সুদের হারটা নির্ণয় করতে হবে। তো সুদটা বেশি পাচ্ছে তার কারণ কি না এই ক্যাপিটালটা বেশি হওয়ার জন্য। কত বেশি আছে এখান থেকে না 4000 বেশি আছে, তাহলে এই 4000-এর ওপর আর পার্সেন্ট রেটে ক বছরে না 5 বছরে বাই 100 বেশি পাচ্ছে কত না 600। তো ব্যাস হয়ে গেল এখান থেকে। আর এর মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা 600 বাই হচ্ছে এখান থেকে 200, কারণ এই দুটো শূন্য এখান থেকে কাটে, তাহলে এখানে পাচ্ছি আমি কত না 3 পাচ্ছি। আর এর মানটা হচ্ছে এখান থেকে আমাদের 3%, অপশান এ।
পরের প্রশ্ন বলছে এখানে মান নির্ণয়। তো আবার দেখো এইটা এইটা ভাগ করে তো 4ই পাচ্ছি এখান থেকে, -4 9 -4, আর এখানে হচ্ছে 28, 28 4 32, 9 হচ্ছে এখান থেকে 41, -41। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে এটা ক্লাসে প্রথম 12 জন ছাত্রের গড় নম্বর ছিল 33, ক্লাসের পরবর্তী 8 জন ছাত্রের গড় নম্বর ছিল 45, তাহলে ক্লাসের গড় নম্বরটা কত আমাদের বার করতে হবে। তো 12 জন ছাত্রের ক্ষেত্রে 33 ছিল গড় নম্বর, আর পরবর্তী 8 জনের ছিল এখানে কত না 45। তো আমি ধরলাম দেখো অপশান দেখো সব 40-র কাছাকাছি আছে, আমি ধরলাম 40 হচ্ছে ক্লাসের গড়। তাহলে এখানে কিন্তু -7 কম ছিল 12 জনের ক্ষেত্রে, কিন্তু এখানে -84। আর এখানে দেখতে পাচ্ছি আমি যে 5 কিন্তু বেশি ছিল, তাহলে 8 × 5 কিন্তু 40 এখানে বেশি, তাহলে ওভারঅল কিন্তু এখানে -44 কিন্তু এখানে ঘাটতি আছে। তাহলে এইটাই ঘাটতিটা কী করবো আমি না সবার মধ্যে ডিস্ট্রিবিউট করে দেবো, তাহলে 44টা আমি ভাগ করে দেবো কতজনের মধ্যে না 12, আর এখানে হচ্ছে 8, মানে 20-র মধ্যে এখানে আমি ডিভাইড করে দেবো, ঠিক আছে। যেটা করলে কত পাচ্ছি আমি এখান থেকে না 40 থেকে হচ্ছে 2.2 হচ্ছে এখান থেকে বিয়োগ যাবে, তো ওটা বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমি 0.8 পাচ্ছি এখান থেকে 3, মানে এখানে পাচ্ছি আমি 37.8। এটাই হচ্ছে আমার এখানে নির্ণয় গড়, ঠিক আছে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মোহন, মোহাম্মদ এবং আশিসের গড় ওজন এত, মোহন মোহাম্মদের গড় ওজন এত, মোহাম্মদ আশিসের গড় ওজন এত, তাহলে মোহাম্মদের ওজন কত? দেখো অঙ্কগুলো এতবার হয়ে গেছে, তো অঙ্ক দেখলেই বুঝতে পারছি যে কী করতে হবে। তো 43 into 2 plus 46 into 2 minus 45 into 3, এইটা করতে হয়। তাহলে 86, এখানে পাচ্ছি আমি 92 মাইনাস হচ্ছে 135, তো এখানে পাচ্ছি আমি 6 2 8, 8 9 17, 178 মাইনাস 135 করলে পাচ্ছি এখান থেকে আমরা 4 3, 43। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। আমি আর দেখাচ্ছি না কারণ একই টাইপের অঙ্ক অনেকবারই হয়েছে। আমরা কীরকম করতাম না মোহন, মোহাম্মদ আর আশিসের মোট ওয়েট কত করতাম আমরা 45 ইন্টু 3 করতাম, মোহন মোহাম্মদের ক্ষেত্রে করতাম 43 ইন্টু 2 করতাম, আর মোহাম্মদ আশিসের ক্ষেত্রে কী করতাম আমরা 46 ইন্টু 2 করতাম। এখন এই দুটোকে যোগ করে এটা থেকে বিয়োগ করা মানেই পেয়ে যাবো এখান থেকে আমরা মোহাম্মদের ওয়েটটা, ঠিক আছে। পরের প্রশ্ন, গোবিন্দ এইচডিএফসিতে বার্ষিক 4% সুদের হারে কিছু টাকা বিনিয়োগ করেছে, বার্ষিক চক্রবৃদ্ধি বিবেচনা করলে 2 বছরে হচ্ছে কত না এত টাকা তার সুদ হচ্ছে, সেক্ষেত্রে সরল সুদটা কত হবে? তো এটা হচ্ছে আমার এসআই, এটা হচ্ছে আমার এখানে কম্পাউন্ড ইন্টারেস্ট। তো এসআইয়ের ক্ষেত্রে তো সুবিধা 4% করে 2 বছর মানে হয়ে গেল এটা আমাদের 8%, কিন্তু কম্পাউন্ডের ক্ষেত্রে কী হয় না 4% 4% করে মার্চ করতে হয়, মানে 4 ইন্টু 4 বাই হচ্ছে 100, এখানে পাচ্ছি আমরা 8.16%। এখন 8.16%-এর মান পাচ্ছি এখান থেকে আমরা কত না 280.5 পাচ্ছি, তাহলে 8%-এর মানটা কত 280 5, এটা আমি এক কাজ করি তলায় আমি 10 লিখছি, আর এটা হচ্ছে 816 উপরে যাচ্ছে, এটা হচ্ছে 100 যাচ্ছে, আর এখানে আমাদের 8 যাচ্ছে, ঠিক আছে। তো 8 দিয়ে কাটলে পাচ্ছি কিন্তু আমরা 102, 102 মানে আবার 2 দিয়ে কাটলে পাচ্ছি কিন্তু আমরা 50, এখানে কাটলে পাচ্ছি আমরা হচ্ছে 51। তো 51 দিয়ে নিশ্চয়ই এটা কাটা তো উচিত, 200 2805, 51 5-এ হচ্ছে 255, মানে এখানে পাচ্ছি আমি 5 পাচ্ছি, 5 একে 6, 25 মানে 55 যাচ্ছে এখান থেকে 55। তাহলে এখানে এই শূন্য এই শূন্য কাটে, তাহলে 55 আর 5-এ কত হচ্ছে এখান থেকে না 275। তাহলে এইটাই হচ্ছে আমার এখানে সিম্পল ইন্টারেস্ট, যেটা হচ্ছে অপশান ডিতে আছে। পরের প্রশ্ন, 400 নাশপাতি 1250 টাকা প্রতি শতকে কেনা হয়েছে, 900 টাকা বিক্রি করা হয়েছে, প্রতি ডজন নাশপাতি বিক্রয় মূল্য কত? তাহলে 100টার দাম পড়েছে আমার 1250, তাহলে এখান থেকে 400টার দাম পড়ছে কত, ইন্টু 4 করে দাও এখান থেকে 48, আর এখান থেকে পাচ্ছি আমি 200, মানে 5000 পেয়ে গেলাম এটা, ঠিক আছে। তার সাথে হচ্ছে লাভ হচ্ছে কত না 900 টাকার লাভ, মানে 5900 টাকায় বিক্রি হচ্ছে 400টা নাশপাতি, তাহলে একটা নাশপাতি বিক্রি হচ্ছে এখান থেকে 59/4-এ, তাহলে আমাদের প্রতি ডজন মানে 12টা নাশপাতির দাম কত এখান থেকে হবে 59/4 ইন্টু হচ্ছে 12, মানে 59 ইন্টু 3, যেটা করলে পাচ্ছি কিন্তু আমরা 177। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন ব্যক্তি সুরাট থেকে 20 কিমি পার ঘন্টা গতিতে জয়পুর যায় এবং একই পথ ধরে 30 কিমি পার ঘন্টা বেগে সুরাটে ফিরে আসে, তার গড় গতি কত হবে? তো অ্যাভারেজ স্পিড 2 ইন্টু যাবার বেগ ইন্টু হচ্ছে আসার বেগ বাই যাবার বেগ আর আসার বেগের সমষ্টি। তো এখানে পাচ্ছি আমি কত না, এখানে পাচ্ছি আমি 600, 600 আর 2 হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি 1200, তলায় হচ্ছে এখান থেকে 50, মানে পাচ্ছি এখান থেকে আমরা 24 পাচ্ছি। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা দ্রব্যের ধার্য মূল্য এত, বিক্রয় মূল্য এত, ছাড় কত? তো দেখো এইটা দেখো 700 টাকা ছাড় দিয়েছে না, বিয়োগ করেই তো পাওয়া যাচ্ছে এখানে 700 টাকা, 700 টাকা ছাড় দিচ্ছে 3500-র ওপর, ছাড় কার ওপর দেওয়া হয়? সবসময় ধার্যের ওপর দেওয়া হয় বা চিহ্নিত মূল্যের ওপর দেওয়া হয়। তাহলে আমাদের এখানে 100-র ওপর কত, এখানে হচ্ছে 5, 100/5 মানে পাচ্ছি এখানে আমরা কত না 20% হচ্ছে এখানে আমাদের ছাড়ের পরিমাণ, অপশান এ। পরের কী করে দেখো এখানে এক্স হচ্ছে 20 দিনে, ওয়াই 30 দিনে এবং জেড হচ্ছে 36 দিনে কাজ করতে পারে। ওয়াই এবং জেড কাজ শুরু করে কিন্তু 5 দিন পর চলে যেতে হয়, বাকি কাজ শেষ করতে এক্সের কদিন লাগবে? তাহলে এক্স কাজটা করে হচ্ছে 20 দিনে, ওয়াই কাজটা করে হচ্ছে 30 দিনে, আর জেড কাজটা করে হচ্ছে এখান থেকে 36 দিনে। তো আমি এলসিএম করি 10 ইন্টু 2 ইন্টু 3, তাহলে এখান থেকে নেওয়ার মতো একমাত্র কী আছে এখান থেকে 6 তো নেওয়া হয়েই গেছে এখান থেকে, আর এখান থেকে তাহলে একমাত্র 3 নেওয়ার আছে তাই না, আর তো কিছু নেওয়ার নেই। 9 2 18 হচ্ছে 180 হচ্ছে এখানে আমাদের টোটাল কাজের পরিমাণ, যেটা হচ্ছে আমাদের এলসিএম। তাহলে এখানে এক্স এফিসিয়েন্সি কত না 9, এটা হচ্ছে 6 আর এটা হচ্ছে 5। তাহলে ওয়াই আর জেড একদিনে কতটা করে, 6 যোগ হচ্ছে 5 মানে 11 ইউনিট কাজ করে। 5 দিন পর চলে গেছে মানে 5 দিনে কতটা করেছেন, 11 ইন্টু 5 মানে 55 ইউনিট কাজ করেছে। তাহলে কাজ পড়ে আছে কত, আর 180 থেকে 55 চলে গেলে পড়ে থাকছে হচ্ছে এখান থেকে আমাদের কত না 100, কত হচ্ছে 60, 20 হচ্ছে 80, 125, তাই না? 125 ইউনিট কাজ মানে পড়ে আছে। এখন বাকি কাজ শেষ করতে এক্সের কতদিন লাগবে? তো এক্সের লাগবে কত না পড়ে আছে হচ্ছে 125, তার এফিসিয়েন্সি কত না 9। তো একটু ভাগ করে দেখে নিই আমরা। তো 9কে 9 যাচ্ছে এখানে 3 5, 3 নং 27, এখানে যাচ্ছে আমাদের 8 পয়েন্ট খাইয়ে 0, 8 লং 72, দেখো প্রায় 13.8 মানে কত না প্রায় 14 দিনের কাছাকাছি। এটা এমনিতেই 9 14 কত 126 হয়, তো প্রায় এটা কিন্তু আমাদের 14 দিন, মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, দুটো সংখ্যার মধ্যে অনুপাত কত না 16:23, সংখ্যার মধ্যে পার্থক্য এত হলে 16 সংখ্যাটা কত? তাহলে এই যে গ্যাপটা এটাই তো পার্থক্য, 7-এর গ্যাপ সমান সমান হচ্ছে 224, তাহলে 1-এর গ্যাপ মানে 3 7 21, 2 32, তাহলে ছোটো সংখ্যা মানে 16-র মানটা কত হবে এখান থেকে 32 ইন্টু হচ্ছে 16, 16 দুগুণে 32, 2 3 48 3 হচ্ছে এখান থেকে 51, 512, 512 মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক্স ওয়াই এর বর্গের সাথে বলছে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়, কারণ এক্স প্রপোর্শনাল টু হচ্ছে 1 বাই হচ্ছে ওয়াই স্কোয়ার, তার মানে এখান থেকে x equal to k into 1 by y square. এখন যখন হচ্ছে ওয়াই সমান সমান 5 তখন এক্স সমান সমান 6, তো মান বসাও, এক্সের মান 6 বসাও, কে ইন্টু এখানে ওয়াই মান 5 মানে 25 বসাচ্ছি, তাহলে কে এর মানটা পাচ্ছি কিন্তু আমরা 150। তাহলে সম্পর্কটা দাঁড়াচ্ছে কি এখান থেকে আমাদের এক্স ইকুয়াল টু 150 বাই হচ্ছে ওয়াই স্কোয়ার। এখন বলছে এক্সের মান নির্ণয় করো যখন হচ্ছে ওয়াই সমান সমান 4, তাহলে এক্সের মানটা কত হবে এখান থেকে না 150 বাই হচ্ছে এখান থেকে 16, যেটা করলে পাচ্ছি আমি 9 16 হচ্ছে এখান থেকে 144 মানে 6 পয়েন্ট খাইয়ে 0, 4 16 তো না 3 দিয়ে যাবে, 3 16 হচ্ছে 48 মানে 12 0 8 7 দিয়ে খালে হচ্ছে পাচ্ছি আমি এখানে দেখো 9.37ই তো হবে, এটা হচ্ছে 112, তো যেটা আমাদের অপশান সিতে রয়েছে, আর তো দেখা দরকার নেই। পরের অঙ্ক কী বলছে এখানে মান নির্ণয় বলেছে 49 ভাগ 7 মানে এখান থেকে 7 পেয়েই যাচ্ছি, এখানে পাচ্ছি আমরা 19, এখানে পাচ্ছি আমি 19 বাই 7 ইন্টু এটা পাচ্ছি আমি 7, তো এটা হচ্ছে পাচ্ছি আমি 38 পাচ্ছি, এটা হচ্ছে ইন্টু আছে, তাহলে 38 আর হচ্ছে 7-এর গুণফল, 7 আর 56 6 হাজার 5 21 আর 5 হচ্ছে এখান থেকে 26, 266 মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। চিনির দাম 22.5% বেড়েছে, অনিতা তার চিনির খরচ আগের মতো রাখতে চায়, তাহলে বলছে চিনি ব্যবহার কত কমাতে হবে? আচ্ছা 22.5 মানে হচ্ছে এটা হচ্ছে 45 বাই 200, যেটা কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা 9 দিয়ে খাওয়ালে পাচ্ছি এখান থেকে আমরা 40, তাই তো 45, হ্যাঁ তার মানে 40 ছিল, দামটা বেড়ে হয়েছে কত না 49। তাহলে এখন আমাকে বলছে এটার খরচটা একই রাখতে গেলে কী হবে না ব্যবহারটা আমাকে ঠিক উল্টোটা করতে হবে, মানে 49 এখানে আর 40 করতে হবে এখানে, তবেই দেখো এদের মধ্যে গুণফলটা সেম সেম হবে, তাই না? তার মানে 49 থেকে আমাদের 9 কমিয়ে করতে হবে হচ্ছে 40, তাহলে 9 কমাতে হবে 49-এর ওপর, তাহলে 100-র ওপর কত কমাতে হবে, তাহলে 900কে ভাগ করতে হবে হচ্ছে 49 দিয়ে, তো এক দিয়েই যাবে আর কি হবে আর 50 মানে 41 পাচ্ছি এখান থেকে আমরা 410, 410 যাচ্ছে এখান থেকে, 49 আর হচ্ছে 7 হচ্ছে 28, 8-এ যাচ্ছে, 8 নং 72 2, হাতে রয়েছে এখান থেকে আমাদের 7, 4 8 32 আর 7 হচ্ছে এখান থেকে 39, তো 7 দিয়ে যাবে এটা। 392 মানে এখানে পাচ্ছি 8 10 হচ্ছে 18, পয়েন্ট খাইয়ে 0, 49 3 হচ্ছে 147, তো এটা আমাদের 147, 4 দিয়ে খাওয়ালে হচ্ছে 96, তো এটা কিন্তু প্রায় আমাদের 8 দিয়ে যাবে কি? আচ্ছা আমি তো 8 খাওয়ালাম না এখানে, 8 দিয়ে তো, হ্যাঁ দেখো 18 পয়েন্ট সামথিং আসছে, 18.3 আসছে প্রায় এটা বলতে গেলে, তো 18.3 মানে অপশান বি। দেখো 18.80 তো হবে না, অপশান কোনটা হবে 18.37। দেখো এটা আমি 8 খাইয়েছিলাম, 8 খাইয়েছিলাম আর এখানে লিখেছিলাম কত 7 লিখেছিলাম, যাই হোক ভুল হয়েছে এরকম। তো এটা আমাদের 18.3 সামথিং হচ্ছে, মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, শানের কাছে এত টাকা আছে, তিনি তার ছেলে পীযূষ এবং মনোজের মধ্যে ভাগ করে দেয়। তো বলছে 10% হারে বলছে বিনিয়োগ করতে বলছে, পীযূষ এবং মনোজ যথাক্রমে 18 এবং 19 বছর পরে একই পরিমাণ টাকা পাচ্ছে। শান মনোজকে কত দিয়েছিল? ধরলাম পীযূষকে দিয়েছে হচ্ছে এক্স আর মনোজকে দিয়েছে হচ্ছে ওয়াই। তাহলে এই এক্স টাকার ওপর 1 + 10% হারে 18 বছরে যে টাকাটা হবে, ওয়াই টাকার ওপর একইভাবে 1 + 10/100 হারে 19 বছরে সেম টাকা হবে। তাহলে এখান থেকে এক্স is to Y কত পাচ্ছি, 1 + 10/100, তাহলে এখানে পাচ্ছি আমি হচ্ছে 11:10। এটা মিলিয়ে হচ্ছে মোট টাকা, যার মান 1218। একের মানটা কত এখান থেকে 5 21-এ হচ্ছে 105, মানে 16, 8 দিয়ে যায়, তাহলে একের মান হচ্ছে এখানে 58। মনোজকে দিয়েছে মানে এখানে আমাদের ওয়াইয়ের মান মানে হচ্ছে 10-এর মানটা বার করতে হবে, কত হচ্ছে এখানে 58 × 10 মানে 580। এই টাকাটা কিন্তু শান মনোজকে দিয়েছে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে অ্যাপের মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওগুলো পারলে শেয়ার করো পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।